দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম বালিরটেক মাছের আড়তে। দেখেন এখানে কিন্তু অনেক ধরনের মাছ কিন্তু নিলামে বিক্রি হয়। দেখেন এগুলো মাছ কিন্তু নিলামে বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর মাছ কিন্তু কি সুন্দরভাবে নিলাম হচ্ছে। দেখেন এখানে মূলত অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ, ব্যবসায়িকরাও নিতে আসে এবং কি যারা বাড়িতে খায় তারাও তারাও নিতে আসে। তো আসলে দেখেন কত সুন্দর। দরদি ভালো আছেন না? দরদি কি আপনি কি মাছ কিনতে আইছেন নাকি?
হ্যাঁ, কিনতেছি, ব্যবসা করি।
আচ্ছা, আপনি ব্যবসা করেন, কোন জায়গায় ব্যবসা করেন?
এই এই নেই
দরদি আপনার মন থেকে একটা কথা বলবেন, এখন ব্যবসাটা কেমন চলে?
এখন ব্যবসা খারাপ,
খারাপ না দরদি? মানে আরো দেখি মানে দাম কিরকম? মানে অনেক মাছের দাম বেশি।
দাম বেশি মাছের, অনেক দাম।
আসলে এভাবে ব্যবসা করে অরিজিনালি কিন্তু আমি দেখতাছি দরদি, আমি অনেক দাম না, মানে ওই রকম দরদি এখন ব্যবসা করে কিন্তু
হ্যাঁ, অনেক দাম, অনেক দাম।
অনেক বর্তমানে ব্যবসা করে একটু মাছের দাম বেশি, ঠিক আছে।
হ্যাঁ
পানি একটু বাড়তি, আবার পানি যখন কমবো তখন মাছের দাম কমবো, ঠিক আছে।
কমবো কমবো
এখন বর্তমানে ব্যবসা বাণিজ্যটা খারাপ, আমরা বর্তমানে একটু কষ্টের মধ্যে আছি।
কষ্টের মধ্যে। আমি দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ জানে আপনাদের কষ্ট দূর করে দেয়, মাছ জানি একটু বাড়ায় দেয়, মাছের দামটা জানি একটু কমে।
হ্যাঁ, একটু কষ্টের ভিতর আছে। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই ভালো।
এতে কিন্তু মানুষেরও ভালো, মানুষেরও একটু কম দামে মাছ খাইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, কম দামি যেন খাইতে পারে, ঠিক আছে, সব জনগণ যেন মাছ খাইতে পারে।
কি দরদি? হ্যাঁ এইটাই। যাক আলহামদুলিল্লাহ, আপনার মনের আশা আল্লাহ পূরণ করুক, দোয়া করি খুব শীঘ্রই যেন মাছের দামটা কমে যায়।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন, সবাই ভালো থাকুক, এদেশের মানুষ সবাই সুস্থ থাকুক, আল্লাহর কাছে কামনা করি এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দরদি। তো আমি এখন একটু মাছ দেখাই। তো দেখেন দর্শক, ওই যে দেখেন এখানে কিন্তু মানে মানুষও যেরকম মাছও এরকম অনেক সুন্দর। দেখেন এই দরদি কিন্তু দেখেন কি সুন্দরভাবে কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন কিরকম মাছ, দেখেন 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 কত সুন্দর মাছ মাশাআল্লাহ। দেখেন ছয়শো ষাট, ছয়শো ষাট টাকায় এই সবগুলা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। দেখেন কত দর্শক কিন্তু মাছ কেনার জন্য রয়েছে। দেখেন এই দেখেন এই দেখেন এই দেখেন ছয়শো ষাট কিন্তু বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ। দেখেন দেখেন কত সুন্দর কিন্তু এই এই বাজারটা কিন্তু সকালবেলা ফজরের পরেই মিলে যায়। তো আসলে আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই মানে সকাল সকাল আসতে হবে, কারণ এখানে বিক্রি হয়ে গেল না। আহা কত?
কত? চারশো পঞ্চাশ,
যা এই চারশো পঞ্চাশ,
এই যে চারশো পঞ্চাশ লইছে,
পাঁচশো পঞ্চাশ,
এই ছয়শো লাগাই দিছে, আটশো।
আটশো, আটশো টাকা,
এত সুন্দর মাছ দেখি, আটশো দেখি মাছটি দেখি
আটশো দশ, আটশো দশ টাকা, আটশো দশ, আটশো দশ টাকা, আটশো বিশ,
মাশাআল্লাহ। মাছ তো সেরা মাছ।
আটশো পঞ্চাশ,
দরদি এটা এটা কি মাছ দরদি?
আটশো ষাট, আটশো সত্তর,
এই দরদি এটা কি মাছ? বেত কাটা না? আচ্ছা,
আটশো সত্তর, আটশো সত্তর নাই, আটশো সত্তর, আটশো সত্তর টাকা অনিল টাকা দাও।
হ্যাঁ ঠিক অনিল ভাই টাকা দিয়ে দেন।
হ্যাঁ টাকা
আটশো সত্তর টাকা কিন্তু বিক্রি হয়ে গেল আলহামদুলিল্লাহ এই এই মাছটি আর কি।
আয় কত, আয় কত?
তারপরে নিলাম হলো এটা, দেখেন।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো ষাট, সত্তর, তিনশো নব্বই, চারশো, চারশো দশ টাকা, চারশো দশ, দশ টাকা বিশ, চারশো চারশো তিরিশ, চল্লিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো সত্তর, চারশো সত্তর, চারশো আশি, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো টাকা, বিশ টাকা, পাঁচশো বিশ, বিশ টাকা, পাঁচশো বিশ, তিরিশ টাকা, পাঁচশো তিরিশ, তিরিশ টাকা ডবল, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
যাক মাশাআল্লাহ। আজকে আজকে হস্তা যাইতেছে না তোরা দি, আজকে হস্তা যাইতেছে না, দাম কম নাকি আছে? একজন কয় বেশি, একজন কয় কম, বুঝি না কিছু, সত্য মিথ্যা কোনটা। দেখেন
এই যে
যান পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ টাকায়। আচ্ছা মাশাআল্লাহ, পাঁচশো পঞ্চাশ টাকা ফাইনালি কিন্তু এই ছোট মাছগুলো কিন্তু বিক্রি হয়ে গেল নিলামে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পেজটি ফলো দিয়ে যাবেন অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।